জন ছাত্র তার টিচারকে জিজ্ঞেস করলো ভালোবাসে কি শিক্ষক বলল আমি তোমার উত্তর দেব কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে আমাদের স্কুলের সামনে যে ভুট্টার ক্ষেত আছে তুমি সেখানে যাও এবং সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে এসো কিন্তু একটা শর্ত আছে তুমি সবচেয়ে বড় ভুট্টাটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ভুট্টাটি পেছনে ফেলে গেছ তা আর নিতে পারবে না ছাত্রটি মাঠে গেল এবং ভুট্টার ক্ষেতের প্রথম সারি শাড়িতে খোঁজা শুরু করলো সেই শাড়িতে একটা বড় ভুট্টা ছিল কিন্তু সে ভাবলো হয়তো সামনেই শাড়িতে আরো বড় কোনো ভুট্টা তার জন্য অপেক্ষা করছে পরে যখন সে মাঠে অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো তখন বুঝতে পারলো এদিকের ভুট্টা ঠিক অতটা বড় নয় যেটা সে আগেই খুঁজে পেয়েছিল ছাত্রটি বুঝলো যে সবচেয়ে বড় ভুট্টাটি সে পেছনেই ফেলে এসেছে এবং এজন্য তার অনুশোচনা শেষ থাকলো না তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে টিচারের কাছে ফিরে এলো টিচার তাকে বললো এটাই ভালোবাসা তুমি হয়তো জীবন কাউকে খুঁজে পেয়েছ কিন্তু তবু আরো ভালো কাউকে পাওয়ার আসায় যদি খুঁজতেই থাকো এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটিকে তুমি পেছনে হারিয়ে ফেলেছ তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না এটাই ভালোবাসা অর্থ সম্পদ টাকা পয়সা সম্মান ভালোবাসা যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত